অজগর আসছে তেরে অয়ে অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হর্ষয়ে ইদুর ছানা ভয়ে মরে ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হর্ষু হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে ঋষি মশাই বসেন ঋষি মশাই বসেন এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ওতে ওল খেও না ধরবে গলা ঔষধ খেতে মিছে বলা ওতে খেতে ক কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘুঘুর পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘুর পাখি ডাকছে গাছে মাঝি ব্যাং ইঙয়ে ইঙয় নৌকা মাঝি ব্যাং চেয়ে চিতা বাঘের সরু ঠ্যাং চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের চয়ে জাহাজ ভাষে সাগর জলে। বর্গের চয়ে জাহাজ ভাষে সাগর জলে। ছ ঝাড়ু হাতে ছয়ে ঝাড়ু হাতে এলোকানাই পিটফালিঙ্গ পিটফালিঙ্গ এ পিটফালিঙ্গ চড়ে নাচছে দুভাই পিট ফলিঙ্গয়ে জোডে ফলিঙ্গো নাচছে দুভাই ট টয়ে টিয়া পাখি থটটিলাল লাল টয়ে টিয়া পাখি থটটিলাল লাল ঠ ঠায়ে ঠাকুর দাদার শুকনো গাল ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল দয়ে ডুলি কাঁধে বেহারা যায় ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধান্ন মুর্ধান্নয়ে মুর্ধান্ন নাকের পরে মূর্ধান্নয়ে মুর্ধান্ন নাকের পরে তয়ে আপন শিকার ধরে তয়ে শিকার ধরে থয়ে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দয়ে দোয়াত আছে কালি নাই দয়ে দোয়াত আছে কালি নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে

হাওয়াই নড়ে ফোয়ারা হতে জল পড়ে ফয়ে ফোয়ারা হতে জল পড়ে বুলবুল ইটের মুক্তি কালো বয়ে বুলবুল ইটের মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জয়ে যাতা ঘোরে হাতের জোরে উঞ্জয়ে জাতা ঘরে হাতের জড়ে রয়ে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাস্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে চোটে পালায় গরু বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে শকুন কাঁধে সকুন উৎসে তালবেশ্বয়ে শকুন কাঁধে গোর উৎসে মূন মূর্ধাহ ছুটেছে পুকুর পাড়ে মূ্যাহ্ন শয়ে ছুটেছে পুকুর পাড়ে দন্তস্ব দন্তেশ্বয়ে সিংহর আগে কেশর নারে দেশ্বয়ে সিংহ আগে নাড়ে হ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ ডয় শূন্য রূন্য রয়ের ডয় শূন্য রয়ের দফা হল শেষ ডয় শূন্য রয়েশূন্য রয়ের দফা র হল শূন্য রয়ের মাথা খায় ধয় শূন্য রয়ে শূন্য রয়ের মাথা কামরেখায় অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে খন্ডেত্ত খন্ডেত্ত ওই পুষির গায় খন্ডেত্ত খন্ডেত্ত ওই পুষির গায় অনুস্বর হারিয়ে গেছে অনুস্বর অনুসরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর পেট বিসর্গ বিসর্গ পুরো পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকানটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই